లారీతో వచ్చారా?
हाँ
లారీతో వచ్చారా?
हाँ, खाली कर रहा है गाड़ी। टाइस है, टाइस, ये टाइस पूरा खाली करके स्टोर में रखेगा। এটি দেখ লাখ লাখ টাকার জিনিস, একটা ভাঙলে শেষ। এসব ফ্রিজ। এ ভাল করে রাখেন রে, একটা যদি ভাঙে তা সব শেষ। এটা দেখ কোটি কোটি টাকার জিনিস, এটা স্টোর, সব টাইলস, আরো অন্য অন্য বস্তু আছে।
আমি টাইলস বানাই।
কাইটা
হাই গাইস, আমি টাইলস মিস্ত্রি।
কাকে বলছে?
কাউকে যদি টাইলস যদি বানাতে লাগে আমি বানাইয়া দেবো টাইলস।
ভিডিও হয়েছে।
হ্যাঁ,
এক পিস 500 টাকা করে নেব, এক কার্টন থাকবে 10টা থাকবে।
এই একদম ড্রাগস মাফিয়া। আনতে আনতে জীবন নষ্ট।
কেউ যদি বানায় চিনি মাটি দিয়ে আমি বানাই দেবো।
চিনি মাটি দিয়ে টাইলস হয়।
এই
হুম, এই লোকটা শুকাইছে না।
শুনে ব্যবসা মানুষ এটা কিন্তু হ্যাঁ পাইছে না, ভালো না।
হুম,
মাফিয়া, টাইলস মাফিয়া।
মাফিয়া।
দেখেন এখানে লাখ লাখ টাকার জিনিস। এটা স্টোর, এটা একটা স্টোর। এ যাও, এ যাও, এ যাও, এ যাও যাও, আগ পে খাড়া হয়ে আছে।
এই যে টাইলসের দাম আছে রে, কালটা কি ভালো হয়।
খালি টাইসের টাইস, আরো অনেক অনেক বস্তু আছে, লাইনের বস্তু, ফ্রিজ। আপনাকে দেখাচ্ছি। হ্যাঁ, এখানে দেখো অনেক বক্সের এসব লাইনের বস্তু। এটা স্টোর, মাল রাখার জন্য এটা স্টোর। এসব লাইট, অনেক অনেক লাইট সাজে সাজে রাখছে। সানোয়ার।